ফেসবুকে ফলো বাটন অন করুন খুব সহজে। Hello new world family, welcome our channel. আপনাদের মোবাইলে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল হয়ে যায় তখন আপনাদের ফলোয়ার কিভাবে বাড়াবেন, তার জন্য আপনারা আপনাদের ফেসবুকে ফলো বাটন অন করুন। তো মূলত আজকে আমি আপনাদের সেই টপিকটাই দেখাবো কিভাবে ফেসবুকে ফলো বাটন অন করতে হয়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখা যাচ্ছে ডান পাশে থ্রি লাইন দেখা যাচ্ছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার এখানে আরেকটা ইন্টারফেস শো করছে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে সেটিংস অপশনটাতে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে অন্য একটা ইন্টারফেস শো করছে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে দেখা যাচ্ছে এখানে how people find and contact you, আপনারা এই অপশনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অন্যরকম একটা ইন্টারফেস শো করছে। এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এখানে যে চিহ্নটা দেখা যাচ্ছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে দুইটা অপশন চলে এসেছে, একটা হচ্ছে এভরিওয়ান, একটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। আপনারা এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশনটা সিলেক্ট করে এখানে নিচের দিকে সেভ অপশনটায় ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে স্ক্রল করে নিচের দিকে দেখুন দেখা যাচ্ছে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এই অপশনটায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে প্রথম দিকেই who can follow me, আপনারা এই অপশনটায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমার এখানে দেখুন পাবলিক নামে একটা অপশন চলে এসেছে। আপনাদের ফোনে যদি এখানে দুইটা অপশন থাকে friends of friends R public, তাহলে আপনারা পাবলিক সিলেক্ট করে নিচে এখানে সেভ বাটনে অন করে দিবেন, তাহলে আপনাদের ফলো বাটন অন হয়ে যাবে। তো আমরা আমাদের ফলো বাটনটা অন হয়েছে কিনা আমরা সেটা এখন কিভাবে দেখব? তো এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন।
প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে যে থ্রি ডট চিহ্ন দেখা যাচ্ছে, এই থ্রি ডট চিহ্নতে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিউ অ্যাজ নামে অপশনটায় ক্লিক করে দিবেন। তো দেখা গেছে আমরা আমাদের প্রোফাইলটা দেখি একভাবে, আর আমাদের ফ্রেন্ডরা যেভাবে আমাদের প্রোফাইলটা যেভাবে দেখে সেটা হচ্ছে আরেকভাবে। এই যে দেখুন, এখানে আমার অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন অন হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর আপনাদের ফেসবুকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলদের কাজে লাগবে। তো পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।